পিজ্জা লাভারদের জন্য ফার্স্ট অপশন হচ্ছে পিজ্জা বার্গ, কারণ পিজ্জা বার্গের পিজ্জা যা জোস, আমি যত জায়গায় পিজ্জা খেয়েছি তার থেকে পিজ্জা বার্গের পিজ্জাটা আমার কাছে অনেক বেশি ওয়াও লেগেছে। তো আজকেও হচ্ছে ফ্রেন্ডের সাথে পিজ্জা বার্গে এসেছিলাম, আর বাইরে তো ঝুম বৃষ্টি পড়ছে, আর সাথে হচ্ছে এইরকম গরম গরম পিজ্জা কার না ভালো লাগে বলুন। তো পিজ্জা বার্গে আসলে হচ্ছে পিজ্জা খাওয়ার সাথে সাথে যে ডেকোরেশনটা এই রেস্টুরেন্টের, এই জিনিসটা যে আমার এত ভালো লাগে। যতগুলো পিজ্জা বার্গের ব্রাঞ্চ আছে প্রত্যেকটা ডেকোরেশন অনেক বেশি সুন্দর। আর এই মিররটার কথা কি বলবো, পুরাই ভাইরাল একটা মিরর। কারণ হচ্ছে পিজ্জা বার্গে যে আসছে সে এই মিররে একটাও পিক তুলে নেয় এমন লোক খুবই কমই আছে। আর এই মিররটার পিকটা এত বেশি জোস হয়, অনেক সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু পুরাই ভাইরাল। ইভেন আমি নিজেও আমার যে প্রোফাইল পিকটা, এটা কিন্তু এই পিজ্জা বার্গেরই তোলা ছিল ওই ছবিটা। তো এই তো আমি এখানে হচ্ছে ফ্রেন্ডের সাথে একটু গল্প করতেছিলাম আর রেস্টুরেন্টটার একটু ভিডিও করতেছিলাম ঘুরে ঘুরে। তো এই যে এখানে হচ্ছে একটা বড় তলোয়ার রাখা, এটা কি সত্যিই ছিল? মানে আমার এখন মনে নাই যে এটা বাস্তব ছিল কি না। তো এই তো আমি হচ্ছে ঘুরতেছিলাম আর আমার ফ্রেন্ড বসেছিল আর আমি না এরকম ঘুরে ঘুরে ভিডিও করতেছি। দেন ও বলতেছে ভিডিও করা কি শেষ হয়েছে? দেন এই তো কি আর করব, খাবার অর্ডার দিয়ে কি শুধু শুধু বসে থাকবো, তার থেকে ভিডিও করা ভালো। আর এই তো আমাদের পিৎজাটা চলে আসছে, আর এত বেশি জোস ছিল খেতে। বেশিরভাগ হচ্ছে বানটা যদি মজা না হয় তাহলে কিন্তু পিৎজা ভালো লাগে না। আর এখানকার যেই বানটা আছে এটা অনেক বেশি স্বাদ ছিল, যার জন্য অনেক মজা লাগছে আমার কাছে আর খুবই টেস্টি খেতে। তো আমার তো অনেক ভালো লাগছে, আর এই রকম সময় তো অনেক জোসই লাগছে খেতে। আর এই তো এখানে হচ্ছে এই নাগরদোলাটা দেখে আমার এত বেশি ভালো লাগছে, এই জিনিসটা কিন্তু অনেক কিউট, তাই না?